কি শুরু হয়ে গেছে তোমরাই ভালো জানো। এইটা শুধু আমার জন্য না, এখানে যারা শিক্ষক আছেন, যারা আপনার তোমাদের অভিভাবক যারা আছেন তাদের জন্য, এবং যারা এই এলাকায় ব্যবসা বাণিজ্য পরিচালনা করেন, এবং এর সাথে পাশাপাশি যারা চলাফেরা করেন রাস্তা দিয়ে, আবার এদিকে থাকা সাংবাদিক বৃন্দ যারা আছে তারা আবার বলতেছে আমরাও, তো সবাই কিন্তু আমরা আত-ঙ্কিত থাকি। তবে ওনাদের আবার সাংবাদিকদের লাভ আছে, ওনাদের আবার যত বেশি সবচেয়ে বেশি আত-ঙ্কিত থাকি, সবচেয়ে বেশি আত-ঙ্কিত থাকি যখন শুনি যে ঢাকা কলেজ, সিটি কলেজ এবং আইডিয়াল কলেজের মধ্যে শুরু হয়ে গেছে ঝামেলা, তত বেশি লাভ নাকি? না না না, আমি ওই অর্থে বলে নাই, মানে এটা মানে সংবাদের একটা উৎস হয়। আচ্ছা এটা না, আমি এটা এমনি ফান করা বললাম, মানে সংবাদের তো একটা উৎস থাকতে হবে, ওই জন্য বলছি না আমি এটা ওই।